হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অনলাইন থেকে আপনার স্মার্ট কার্ডটির servercopy download করবেন এবং যে কোনো ID card, voter ID card আপনি এখান থেকে কিন্তু ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন অনলাইন থেকে। কিন্তু অনেক সময় আপনারা দেখবেন যে ফ্রিতে ডাউনলোড করতে গেলে কিন্তু টাকা লাগে, টাকা পেয়ে তাদেরকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে সেই NID কার্ডটি সার্ভার কপিটি ডাউনলোড করে নিতে হয়। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে আপনি আপনার এনআইডির সার্ভার কপিটি ডাউনলোড করে নেবেন আপনার মোবাইল দিয়ে। তো বন্ধুরা, এর জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে দেখেন লিখবেন যে protoyon.com, protoyon.gov.bd, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। ওকে, তো এখানে প্রবেশ করার পর আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমরা একটা সাধারণ নিবন্ধন অ্যাকাউন্ট তৈরি করে নেব। এখানে প্রথমে আপনি আপনার নামটা ইংরেজিতে লিখবেন। তো ইংরেজি নাম লিখলাম, অর্থাৎ ফর্মটা আপনি ফিল আপ করে নেবেন। এরপর বাংলায় লিখতে হবে একই নাম। তো আমি এগুলো ফিল আপ করছি, আপনারা এভাবে আপনার নামটি ফিল আপ করে নেবেন। সাধারণ নিবন্ধন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার মোবাইল নম্বর, এখানে একটা পাসওয়ার্ড দেবেন আপনার মনের মতো করে। পুনরায় পাসওয়ার্ডটা দেবেন, যে পাসওয়ার্ডটা আপনি প্রথম দিলেন ওই পাসওয়ার্ড একই পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। এরপর এখানে দেখেন আপনার তথ্যর একটি নিরাপত্তা কোড দিয়েছে ক্যাপসা। এই ক্যাপসাটা আপনি যেভাবে দেওয়া রয়েছে এইভাবে আপনি এই ঘরে বসিয়ে দেবেন। আপনাকে ভুল করা যাবে না, যেভাবে দেওয়া রয়েছে এখানে ওয়ার্ডগুলো ওইভাবে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ক্যাপসা দেওয়ার পর এখান থেকে নিবন্ধন লেখা আছে, নিবন্ধন করুন, নিবন্ধনে ক্লিক করে দেবেন। ওকে, নিবন্ধনে ক্লিক করলাম। এখন এখানে লেখা আছে যে আপনার ইমেলে একটি কি মোবাইলে ওটিপি কোড প্রদান করা হয়েছে। আপনি দেখেন আপনার যে মেলটা দেওয়া রয়েছে এখানে দিলাম, এই মেলে একটি আমাদের কোড চলে গেছে, অর্থাৎ ওটিপি কোড। এই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন, কোড নং। এই কোড নং যে খালি ঘরটি রয়েছে এখানে আপনি দেবেন। তো আমরা এখন মেলে যাব, মেলে গিয়ে চেক করব সেই ওটিপি কোডটি।
তো ওটিপি কোডটি আপনার মেইলে এসে এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দেবেন। তো আমার ওটিপি কোডটা আমি এখান থেকে কপি করে নিলাম। এরপর আবার আপনার সেই ব্রাউজারে চলে যাবেন। চলে আসলাম, এখানে কোড নং যেখানে একটা ফাঁকা ঘর দেওয়া রয়েছে, এই কোড নংয়ে আপনার সেই পাসওয়ার্ডটি প্রেস করে দেবেন, অর্থাৎ পেস্ট করে দিবেন। এরপর জমা দিন এখানে ক্লিক করে দেবেন। তো জমা দিনে ক্লিক করে দিলাম। একটু ওয়েট, অপেক্ষা করুন, লোডিং হচ্ছে। অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। দেখেন আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এগুলো অনেক নির্দেশনা রয়েছে, এগুলো আপনি পড়ে নেবেন। এরপর দেখেন উপরে লগ ইন নামে একটি অপশন রয়েছে, এই লগ ইনে ক্লিক করবেন। তো আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। এখানে নাগরিকে ক্লিক করবেন, এরপর মোবাইল যে অপশন দেওয়া আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেল। এখন লগ ইন করা হয়ে গেছে। আমরা এখানে লেখা আছে দেখেন পাসওয়ার্ড পরিবর্তন। তা ওরা যে পাসওয়ার্ডটা দিয়েছিল ওই পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে নেব আমাদের মনের মতো করে, যে পাসওয়ার্ডটা যাতে আমরা মনে রাখতে পারি পরবর্তীতে। তো আমি পাসওয়ার্ড পরিবর্তনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আমার মনের মতো করে একটি নতুন পাসওয়ার্ড সেট করে নেব। তো বর্তমান পাসওয়ার্ড বলতে ওরা যে পাসওয়ার্ডটা আপনাকে দিয়েছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। এখন নতুন পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে আপনার মনের মতো করে দিবেন। নতুন পাসওয়ার্ড পুনরায় নিশ্চিত করুন, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিলেন এই পাসওয়ার্ডটা আবার সেম পাসওয়ার্ডটি আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। দেওয়া হয়ে গেলে পরিবর্তন করুন, এখানে ক্লিক করে দেন। ওকে, পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা চেঞ্জ করলাম পাসওয়ার্ডটি। এখন আমরা মূল কাজে আসি যে আমরা কিভাবে জাতীয় পরিচয়পত্রের তথ্যটি প্রিন্ট করব, অর্থাৎ servercopy download করব। এখানে দেখেন অনেক অপশন দেওয়া আছে, তার মধ্যে উপরে একটু দেখেন, আমরা এগুলোতে যাব না, আমরা উপরে যাব। উপরে এসে দেখেন স্লাইড করে যে জাতীয় পরিচয়পত্রের তথ্য প্রিন্ট নামে একটি লেখা রয়েছে, জাতীয় পরিচয়পত্রের তথ্য প্রিন্ট, এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পর এখানে একটি তথ্য চাইবে যে জাতীয় পরিচয়পত্র তথ্য প্রিন্ট, জাতীয় পরিচয়পত্র নং। আপনার যে জাতীয় পরিচয়পত্রটি সার্ভার ডাউনলোড করবেন সে জাতীয় পরিচয়পত্র আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপর আপনার সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিবেন। আপনার জাতীয় পরিচয়পত্রে যে জন্ম তারিখ, ডেট অফ বার্থ রয়েছে সেগুলো সঠিকভাবে এখানে ফিল আপ করে দিবেন। তো আমি ফিল আপ করে দিলাম আমার জন্ম তারিখ। এরপর এখানে লেখা রয়েছে প্রিন্ট করুন। দেখেন একটা অপশন রয়েছে প্রিন্ট করুন, উপরে কিছু নিচে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো আপনি সময় ফেলে পড়ে নেবেন। ওকে, এগুলো আপনি পড়ে নিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন যে আপনি কীভাবে এখানে জাতীয় পরিচয়পত্র অ্যাড করবেন, আপনার 17 সংখ্যা NID নম্বর, এগুলো কি বলছে, তো এগুলো পড়ে নেবেন। এরপর আপনি কি করবেন, এখানে দেখেন প্রিন্ট নামে একটা অপশন রয়েছে, প্রিন্ট করুন। এই প্রিন্ট করুনে আপনি ক্লিক করে দিবেন। তো প্রিন্ট করুনে আমি ক্লিক করে দিলাম। দেখেন এখানে নতুন একটি ইন্টারফেস শো করবে যে জাতীয় পরিচয় তথ্য পরিশোধের মূল্য, অর্থাৎ আপনাকে কিন্তু NIDটি ডাউনলোড করতে গেলে আপনাকে কিছু এখানে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে ডাউনলোড করে নিতে হবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ফ্রিতে কীভাবে ডাউনলোড করব। ওকে, আমরা এখানে দেখেন পে পরিশোধ করুন, পেতে ক্লিক করলাম। ওকে, এখন এখানে চাচ্ছে যে বিকাশ রকেট কিসের মাধ্যমে আপনি পরিশোধ করবেন। তো আমি পরিশোধ করব না, আপনার উপর দেখেন ক্রস মার্ক রয়েছে, এই ক্রস মার্কে ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দিলাম, তাদেরকে ফাঁকি দেওয়া হলো আর কি। হ্যাঁ, নিশ্চয় বুঝতে পারছেন যে পরিশোধ করুন। করার পর দেখেন এখানে জাতীয় পরিচয়পত্রের অনলাইন পেমেন্ট তালিকাটা এখানে রয়েছে। আমি কিন্তু তাদেরকে টাকা দেইনি, তো সে যে পেমেন্ট যে আমরা করলাম ফাঁকি দিয়ে, সে পেমেন্টের অপশনটা কিন্তু দেখাচ্ছে আমার যে কত টাকা পেমেন্ট দেওয়া লাগবে। এরপর দেখুন এখানে একটা অপশন রয়েছে প্রিন্ট করুন, নিচে প্রিন্ট করুন। তো এই প্রিন্ট করুনে আপনি একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। ওকে, এখন প্রিন্ট করার পর আপনি এখানে কিসে ডাউনলোড করবেন, আপনার মোবাইলে PDF, drive PDF viewer অথবা WPS Office Suite অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। তো এটা আপনি আগে ডাউনলোড করে রাখবেন। এরপর আপনি এখান থেকে একটি সিলেক্ট করে নেবেন ড্রাইভ PDF viewer. তো আমি ড্রাইভ PDF ভিউয়ারটি সিলেক্ট করে নিলাম।
দেখেন আমার জাতীয় পরিচয়পত্র এনআইডিটি হুবহুব সেই এনআইডিটি চলে এসেছে, সার্ভার কপিটি। এতে এখন কীভাবে ডাউনলোড করবেন, এখানে উপরে 3 ডট অপশন রয়েছে, তারপর ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আমার এনআইডিটি ডাউনলোড হয়ে গেছে। দেখেন, তো আপনি এইভাবে আপনার জাতীয় পরিচয়পত্র nid download করে নেবেন সার্ভার কপিটি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তো এই সার্ভার কপিটি অনেক সময় অনেক কাজে লাগে অনলাইনের ক্ষেত্রে, অনেকে যারা কাজ করেন তাদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ টিপস। তো আপনি এখান থেকে অনলাইন শুধু nid না, আপনি অন্য nid কার্ডটিও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এইভাবে একই পদ্ধতিতে। তো বন্ধুরা দেখলেন কীভাবে ফ্রিতে আপনি original NID card download করবেন, সেই পদ্ধতি দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কিছু না হলেও একটু উপকার হবে আমার এই ভিডিওটি। তো ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।